পুরুলিয়ার এই মাটিতে প্রতি সপ্তাহে জেগে ওঠে এক প্রাণবন্ত গল্প। এটা শুধু একটা হাট নয়, এটা মানুষের জীবনের রং, তাদের আশা ভরসার জায়গা। এখানে প্রতিটি গরুর চোখে লুকিয়ে আছে এক কৃষকের স্বপ্ন। কেউ বিক্রি করে সংসার চালায়, কেউ কিনে নতুন শুরু করে। এই হাটের সব তো শুধু দরদাম নয়, আছে হাসি, আছে দায়িত্বের ছোঁয়া।
বিকতে এসেছি আমি, কিনতে আসেনি, বিকতে এসেছি।
হ্যাঁ, বিক্রি করতে এসছেন? কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এইটা 4000, এটা চার, এইটা 4000, হ্যাঁ,
হ্যাঁ, এটা 4000। আর ওটা?
ওটা 4500।
সবই কি ছাগল না পাঠা?
পাটা।
পাঠা আছে না? আচ্ছা,
হাসির ডাক, মুরগির পালক, শিশুদের কৌতূহল সব মিলে তৈরি হয় এক গ্রামীণ উৎসব। এসব ছোট ছোট বিক্রি আর কেনার মধ্যে লুকিয়ে আছে জীবনের সঙ্গীত।
এই কি বিক্রি করছো?
এই মুরগি বিকতে এসেছি।
মুরগি বিক্রি করতে এসছো? কত করে দাম?
এই যেমনি কেউ 500 দিচ্ছে, কেউ 600 দিচ্ছে।
500 600। এটা কি লড়াইয়ের মুরগি?
না না, এটা এমনিতে কেটে খাবার।
খাওয়ার মুরগি? আচ্ছা, খাওয়ার মুরগি, দেশি মুরগি একেবারে না?
দেশি মুরগি, হ্যাঁ।
আর এগুলো এগুলো
এগুলো দেশি মুরগি, এগুলো লড়াইয়ের মুরগি।
এগুলো লড়াই মুরগি?
হ্যাঁ, এগুলো লড়াইয়ের, এগুলোর দাম বেশি।
এগুলো তো দাম বেশি না? কত দাম এগুলো? 1200। আচ্ছা আচ্ছা।
হাট মানে শুধু ব্যবসা নয়, এটা সম্পর্কের জায়গা। কেউ কারোর খোঁজ নেয়, কেউ এক কাপ চা ভাগ করে নেয়। এখানে মাটির গন্ধেই আছে ভালোবাসার রেশ। দিন শেষে হাট ফাঁকা হয়ে যায়, কিন্তু এই জমাট গল্পগুলো থেকে যায় মাটির বুক জুড়ে। এটাই গ্রামীণ ভারতের আসল ছবি, সহজ, সত্য আর হৃদয় ছোঁয়া। এই হাটে বিক্রি হয় শুধু গরু ছাগল না, এখানে বিক্রি হয় ঘামের মূল্য আর কেনা হয় আগামী দিনের আশা। পুরুলিয়ার এই মাটিতে প্রতি সপ্তাহে জেগে ওঠে হাজারো জীবনের গল্প। এই বিষয়টি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।